সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা মাথা গরম করে কিছু না করা এটাই হল ধৈর্য ধৈর্যের অর্থ এটা নয় যে আপনার মারবে আপনি খালি মার খাইতেই থাকবেন ওই যে এক বিশ্বামের কাছে এক সাপ এসে মুড়ি হয়েছিল তারপর বিশ্বাস বললে আমি তো সাপ মুড়ি বানাই না কয়না হুজুর আমার বানানি লাগবে আচ্ছা বানাইলাম তুমি কিন্তু দংশন করতে পারবে না ঠিক আছে দংশন করব এখন ওই সাপ বিলের মধ্যে পড়ে আছে ধানের খেতে রাখাল ধান কাটছে কিন্তু দৌড়ি নাই সন্ধ্যাবেলায় ধান গুলো বানিয়ে নেবে কি দেখে যে ওই মুড়ি সাপ শুয়ে আছে ও তো মনে কর বোঝে নাই সাপ সে মনে করছে দৌড়ি এই অন্ধকারের ভিতরে সাপ দিয়া ধান বাঁচছে বানিয়ে বাড়ি নিয়ে সাপের ঘাড় তো গেছে বেঁকে বাড়ি নিয়ে ভালাই দিছে সাপের ঘাড় গেছে মসকে ওই অবস্থায় সাহেবের বাড়ি বহু কষ্ট করে গেছে যাই যে হুজুর কি জিজ্ঞেস রাজগা শিগেলেন আমার তো গার মসকে গেছে একটা কথা হইল জিগে রাজগার করলে তো ঘাড় মসকাবে কেন সাপে পুরা ঘটনা শোনাইল এই হল ঘটনা বলছেন বেটা সাব আমি তো বলছিলাম দংশন করবি না কিন্তু ফোস করতে তো নিষেধ করছিলাম না তোরে তখন দড়ি মনে করে হাত দিল তুই খালি ফস করে উঠতি ওই রাখালের পুষ্টি সুদ্ধা লাভ দিয়া দিল্লি বলাই যাইতো তুই ফোস করলি না কাজী সাদি ভয় পাবেন না আপনারা কি ভয় পাইছেন আপনারা কি ভয় পেয়েছেন ভয়ের কোন কারণ নাই আল্লাহ আমাদের সাথে আছেন কে আমাদের সাথে আছেন বাংলাদেশ ইসলামের জন্য চিল্লায় বলেন বাংলা কিসের জন্য যদি প্রয়োজন হয় সেই ইসলামের জন্য রক্ত দেওয়া সিলেটের লোকেরা রক্ত দিবে যদি প্রয়োজন হয় চেলে দেওয়া জেলে যাবে যদি প্রয়োজন হয় শহীদ দেওয়া শহীদ হবে আল্লাহ রহমিন তৌফিক দান করুন দিনকে জমিনে প্রতিষ্ঠা করার জন্য সর্বক্ষেত্রে আল্লাহ যেন সেই তৌফিক আমাদের দান করেন আমি। শাহাদাতের মর্যাদা যেন আল্লাহ পাক আমাদের দান করেন হয় গাজী না হয় শহীদ দুটোর একটা জীবন আমাদেরকে গ্রহণ করতে হবে কাফের গোলামির চাইতে মৃত্যুবরণ করা শাহাদাতের মদ গ্রহণ করা হাজার গুণের শ্রেয় বিয়ের মতো পাঁচ শত বছর বেঁচে থাকায় লাভ নাই সিংহের মতো খালিদ মতো এক ঘন্টা বেঁচে থাকুন এটা মূল্য আছে ঠিক কিনা দাতের মত হাতের চিপ্তি কাটলে যতটুকু না কষ্ট হয় শাহাদাতের মত এর চাইতে বেশি কোনো কষ্ট নয় আল্লাহ নবী নিজের দিন প্রতিষ্ঠার জন্য রক্ত দিয়েছেন শহীদ হয়েছেন সাহবাইক রাম কত কষ্ট করেছেন তারা যদি কষ্ট না করতেন তারা যদি সাহস না করতেন জীবন না দিতেন ইসলাম এই পর্যন্ত আসত না আমি সেজন্য আজ সিলেটবাসীকে উদাত্ত আহ্বান জানাই আল্লাহ জন্য আমাদের সামনে সময় আসতেছে রমজান মুবারক এই রমজান মুবারক এমন একটি মাস যে মাসে আমরা আমাদের তৈরি করতে পারি। ইমার মজবুত করতে পারি নিজেদেরকে আল্লাহ দিনের জন্য তৈরি করতে পারি চলে বলেন আমিন আল্লাহর জন্য আল্লাহ দিন কয়েমের জন্য এই রমজান মাস যেন আমরা ব্যবহার করতে পারি বলেন আমিন রমজান মাসে বেশি বেশি করে খেলা করবে। করবেন কোরআন শরীফ পড়বেন কোরআন নাসিরের মাস কোরআন বুঝা পড়বেন আল্লাহ যেন তৌফিক দেয় হাদিস শরীফ বুঝে পড়বেন ইসলামের সাহিত্য বুঝে পড়বেন ছেলে মেয়েগুলিকে দিনের রাস্তায় পরিচালনা করবেন আল্লাহ পার সকলকে করে সমস্ত মানুষেরা যত মানুষ দাঁড়ানো আছে দাঁড়ানো সব মানুষেরা বসে পড়ব রাস্তায় পথে ঘাটে গাছে ছাদে যিনি যেখানে আছেন সেখানে বসে পড়ুন আকাঙ্ক্ষিত সারা বছরে দুই বছরের আকাঙ্ক্ষিত মনোজাত সৃষ্টিকারী আজকের এই মহাবিলে মোনাজাতের দিকে আমরা এগোচ্ছি একটা মানুষও দাঁড়ায় থাকবেন না এত বড় মনাজ জীবনে আর একবার পাবো কোন নিশ্চয়তা তার নাই বসতে বলছি দাঁড়াবেন না কেউ সবাই বসেন আর দল জিজ্ঞে করেন لا اله الا الله سبحان الله والحمد لله سبحان الله والحمد لله لا اله الا الله الحمد لله الا الله سبحان الله অলহামুলিলহাম সুমহন ললহামুলিলহ লহ ইম লো মহম মধুর রসু র

আমি ওয়াদা করছি গুনা কবিরা গুণায় সগিরা সিখ এবং বেদার সকল রকমের গুণা আমি পরিত্যাগ করব আল্লাহ দাদা আমাকে গুনা থেকে বাঁচার তৌফিক দাও তোমার গোলামি করার তৌফিক দান করে ইলাহা ই

ব্যাপারে আমার লেখা একটি বই এসেছে বইয়ের নাম ইসলামের রাজনৈতিক বিধান ইসলামের রাজনৈতিক বিধান ইসলামের অর্থনীতি রাজনীতি সমাজনীতি আল্লাহ কোরআন শরীফে যা যা বলেছেন সেগুলি এক জায়গায় করা হয়েছে আলেমদের জন্য বিশেষ উপকারী কারণ এতগুলি আয়াত এক জায়গায় খুঁজে বের করা কষ্ট হবে এক জায়গায় পাওয়া কষ্ট হবে পারবেন তারা তবে সময় লাগবে এই একই জায়গায় কোরআন দিয়ে ইসলাম আর রাজনীতিতে কোন পার্থক্য নাই আল্লাহ নিজের রাজনৈতিক কথা বলেছেন রসুল্লাহ নিজে রাজনীতি করেছেন সে কথা লিখে দেওয়া হয়েছে যারা সেপেছে ওরা এটা পঞ্চাশ টাকা দামে বিক্রি করছে ইসলামের রাজনৈতিক বিধান বইটি আমার দেখা মঞ্চের পেছনে পাওয়া যাবে আপনারা গ্রহণ করতে চেষ্টা করবেন আর আজানের নামাজের মোনাজাদের পর আসান হবে আযান এল পর পাঁচ জামাত এশার নামাজ আদায় করে যাবেন এক কোনি বড়दात হচ্ছে রাস্তায় পথে ঘাটে সাদে গাছে যিনি যেখানে আছে। সেখানে বসে পড়ুন আর বড়দাতের শরীর খান আল্লাহ আমিন শহীদদের জন্য দোয়া ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا ওটার হামনালনা কু নন নামিনাল খ সবাই পড়েন আমার সাথে মনটা নরম করে মাথা নিচু করে সবাই পড়েন হরপ্বানা জনা মোনা আম্ফুসা নাম ওয়াইল্লামতাবুফিরলা নাম ও তার হামনালনা কু নান্নামিনাল খ আবার পড়েন